মিরপুর নাজমুল উলুম সিদ্দিকিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার নবাগত শিক্ষার্থীদের নবীণ বরণ ও দোয়ার অনুষ্ঠান, নুরানি বিভাগের ফলাফল প্রকাশ ও অভিভাবক সমাবেশ। এতে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার দাতা সদস্য ও মিরপুর পৌর যুবদলের সদস্য সচিব জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া। আরও উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার শিক্ষক মণ্ডলী। প্রিয় ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও।
এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন মোহাম্মদ গোলাম কিবরিয়া, দাতা সদস্য, অত্র প্রতিষ্ঠান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিরপুর নাজমুল উলুম সিদ্দিকী ফাজিল ডিগ্রি মাদ্রাসার পঁচিশ ছাব্বিশ আলেম বর্ষ শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। নবীন বরণ এবং দোয়ার অনুষ্ঠান। ও আপনারা এখানে শিক্ষা নিয়ে সেই শিক্ষার আলো ছড়াবেন, সেই আলো দিয়ে পরিবার, সমাজ, দেশ যত উন্নতি হয় সেই লক্ষ্যই আপনাদের বিদ্যাপাঠ। তো আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ আপনাদের। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমার এই মাদ্রাসার আজ থেকে আমরা আপনাদেরকে বরণ করিলাম এবং এই মাদ্রাসার শিক্ষার্থী হিসাবে এবং শিক্ষক মণ্ডলীরা আপনাদের বরণ করলো। তো আমি কয়েকটা কথা বলতে চাই, সেটা কয়েকদিন আগে আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা নির্বাচন হলো, ডাকসু। সেই নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রায় সত্তর পার্সেন্ট স্টুডেন্ট এই মাদ্রাসার ছাত্র, আলহামদুলিল্লাহ বলেন। আমরা অনেকেই মনে করি অমুক স্কুল ভালো, অমুক কলেজ ভালো, অমুক জায়গায় আমাদের পরিবাররা মনে করে অমুক জায়গায় পড়লে আমার মেয়ে ভালো চাকরি পাবে, আমার মেয়ে হয়তো ম্যাজিস্ট্রেট হবে, জজ হবে, ডাক্তার হবে। এটা ভুল ধারণা। একটা জিনিস মনে রাখবেন, মিরপুর নাজমুল উলুম সিদ্দিকিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, তো এখান থেকে আপনি কিন্তু দুই শ্রেণীর শিক্ষা পাবেন, একাডেমিক শিক্ষা এবং যেটা আমাদের মূল ভিত, আমরা জাতি হিসাবে কি ইসলাম, মুসলিম। তো মুসলমানের তো একটা শিক্ষা আছে, সেটা কি শিক্ষা? ইসলাম শিক্ষা। অর্থাৎ আপনারা আলেম, তাই তো? তো আপনাদের সুশিক্ষায় পরিবারকে ডেভেলপ করবেন, সমাজকে ডেভেলপ করবেন, দেশকে ডেভেলপ করবেন। অর্থাৎ আপনি আগামী দিনের আলো, আমার এই জাতির ভবিষ্যৎ। তো আমি বলতে চাচ্ছি, আমার আজকের এখানে উপস্থিত মিরপুর নাজমুল উলুম সিদ্দিকী ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ জনাব সালাউদ্দিন আহমেদ, মিরপুর নাজমুল উলুম ফাজিল সিদ্দিকী ডিগ্রি মাদ্রাসার অভিভাবক শিক্ষক প্রতিনিধি জনাব আমার বড় ভাই হামিদুল ইসলাম, আরও উপস্থিত আছেন English teacher Shahinuzzaman Shahin sir, আরও উপস্থিত আছেন মতিউর রহমান, আরও উপস্থিত আছেন সাইদুর রহমান। আমার শিক্ষক মণ্ডলীরা এখানে উপস্থিত আছেন। আপনাদের শিক্ষা দান করবেন, আপনাদের পরিবার অভিভাবক অবশ্যই জেনে বুঝে শুনে আমার এই প্রতিষ্ঠানে আপনাদেরকে দিয়েছেন ভালো বিদ্যাপাঠের জন্য। তো আমি অনুরোধ করব, আপনারা আমার বোন, আমার সন্তানের মতো, আপনারা আমার ভাই, আমার সন্তানের মতো। অর্থাৎ যেহেতু পরিবার দিয়েছে এখানে শিক্ষা অর্জনের জন্য, সেই শিক্ষা জাতির মেরুদণ্ড। যে জাতি যত শিক্ষিত সেই দেশ তত উন্নত। আপনারা ভালো ফলাফল করবেন, ভালো রেজাল্ট করবেন, তাহলে কি আমার এই মাদ্রাসা উন্নত, আমার এই শিক্ষক মণ্ডলীরাও উন্নত। সে লক্ষ্যে আপনারা, আমি বিনয়ের সঙ্গে বলবো, ক্রীড়া, সংস্কৃতি এগুলা মানুষের মৌলিক অধিকারের মধ্যে। মৌলিক অধিকার খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, সব মিলে আমরা হযবরল এখনো গ্রামে বসবাস করি। তো আপনাদের শিক্ষায় আমার মা বোনরা যত আরও উন্নতি হয়, ভাইরা যত আরও উন্নত হয়, কৃষকরা, শ্রমিকরা, সব মিলে আপনারা উন্নত করবেন। এই দায়ী দায়িত্ব শুধু শিক্ষক না, আপনাদের। অর্থাৎ আপনারা আগামী দিনে কেউ ক্লাস ফাঁকি দিবেন না, নিয়মিত ক্লাস হচ্ছে কিনা, কোন স্যারের কোন ক্লাস, যদি কোনো ক্লাসে যদি স্যার অ্যাবসেন্ট থাকে অবশ্যই আমার কর্তৃপক্ষকে জানাবেন আপনারা। তো আপনারা যেহেতু আজকে আপনাদের বরণ করলাম, আগামীতে সুন্দরভাবে পড়াশোনা করে এই মাদ্রাসার মান উন্নত করতে হলে আপনারাই পারবেন, আমরা পারবো না। তো তাই আমি বলতে চাই, আপনারা বেশি বেশি করে সময় বই পড়বেন। সাদার উপরে যখন কালো অক্ষরটা পড়বেন আপনার চোখের দৃষ্টি শক্তি বৃদ্ধি পাবে। যখন আপনি ফোনে পড়বেন আপনার দৃষ্টি শক্তি কমে যাবে, অর্থাৎ চোখে চশমা লাগবে, চোখের পাওয়ার নষ্ট হবে। তো যতবার আপনি এখানে আরবি হলফনামাগুলো দেখবেন, অনেকগুলো আপনাদের সাবজেক্ট, তত আপনাদের দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে, তত আপনারা জানতে পারবেন, তত শিখতে পারবেন, তত সমাজের এবং দেশের উন্নত করবেন। তো আমার এই সংক্ষিপ্ত আলোচনা এবং দোয়া দোয়া করি ইনশাল্লাহ আপনারা আগামী দিনে ভালো ফলাফল করবেন। আগামী দিনে আপনারা ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, জজ হবেন, ব্যারিস্টার হবেন এবং ম্যাজিস্ট্রেট হবেন এবং ভালো শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষক হবেন। এই সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ গোলাম কিবরিয়াকে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করার জন্য। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন অত্র প্রতিষ্ঠানের সুনামধন্য অধ্যক্ষ জনাব মোহাম্মদ সালেহউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মিরপুর নাজমুল উলুম সিদ্দিকী হেফাজত মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই নবীন বরণ অনুষ্ঠান এবং দোয়া অনুষ্ঠানে উপস্থিত অত্র প্রতিষ্ঠানের দাতা সদস্য গোলাম কিবরিয়া, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার সামনে বসা জ্ঞান পিপাসু ছাত্রছাত্রীরা, আমি সংক্ষেপে দুই একটা কথা বলবো। আমার শিক্ষক, আমার স্নেহাস্পদ ছাত্র আরবি প্রভাষক হামিদুল ইসলাম খুব সুন্দর কথা বলেছেন, আমার দাতার সদস্য খুব সুন্দর কথা বলেছেন। এরপরে আমি মনে করি যে আর দিক নির্দেশনা কিছু থাকে না। আমি দুই একটা কথা বলবো, আপনারা পরস্পর কথা না বলে আমি কি বলছি একটু শুনতে হবে কথাগুলো। আমি বলতে চাচ্ছি, মাদ্রাসা শিক্ষায় যারা শিক্ষিত হন, আপনারা কোন শিক্ষায় শিক্ষিত সবাই? মাদ্রাসা। তা আমি বলতে চাচ্ছি, মাদ্রাসা শিক্ষায় যারা শিক্ষিত হন তাদের মধ্যে আছে আল্লাহ তবারক ওয়া তাআলার ওহির জ্ঞান।
তাদের মধ্যে আছে জনাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর জ্ঞান। কথাটা বুঝে আসছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের রাসূলের উপরে আল্লাহর কালাম পাঠাইয়াছেন জিবরাইল আমিনের মারফতে। এটা কিসের জ্ঞান? ওহির জ্ঞান নাকি? কোরআন ওহির মাধ্যমে আসছে। যারা মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত তাদের অন্তরে আছে ওহির জ্ঞান। আপনারা সবাই কোরআন পড়তে পারেন না, কোরআনের অর্থ জানেন না। আপনারা দাখিল পরীক্ষা দিচ্ছেন, ওখানে কোরআনের অর্থ ছিল না, শানে নজুল ছিল না, ব্যাখ্যা ছিল না, সবই ছিল। আপনারা হাদিস পড়ছেন না? তাইলে এটা হলো আল্লাহ রাসূলের সুন্নাহর জ্ঞান, এটাও আপনাদের মধ্যে আছে। তাইলে ওহির জ্ঞান, আল্লাহ রাসূলের সুন্নাহর জ্ঞান যাদের মধ্যে থাকে তাদের অবস্থা কেমন হয়? তারা হয় মানবিক, তারা হয় ভদ্র, তাদের চরিত্র অত্যন্ত ভালো থাকে, তারা হয় নম্র, তারা হয় দেশপ্রেমিক। কি হয়? যাদের ভিতরে ওহির জ্ঞান ছিল আলেম ওলামা, তারা কত টাকা করছে বলেন? করছে? করে নাই।